এই পাঠে আমরা শিখব কুরআনে বা আরবি ভাষাতে কিভাবে একটি শব্দকে সাধারণত অনির্দিষ্ট এবং নির্দিষ্ট করা হয়ে থাকে। যেমন মুসলিমুন একজন অনির্দিষ্ট আত্মসমর্পণকারী, আল মুসলিমু একজন নির্দিষ্ট আত্মসমর্পণকারী, মুমিনুন একজন অনির্দিষ্ট বিশ্বাসী, আল মুমিনু একজন নির্দিষ্ট বিশ্বাসী, সলিহুন একজন অনির্দিষ্ট সৎকর্মশীল, আস-সলিহু একজন নির্দিষ্ট সৎকর্মশীল ব্যক্তি, কাফিরুন একজন অবিশ্বাসী অনির্দিষ্ট ব্যক্তি, আল কাফিরু একজন নির্দিষ্ট অবিশ্বাসী ব্যক্তি, মুশরিকুন একজন অনির্দিষ্ট অংশীদার স্থাপনকারী, আল মুশরিকু একজন নির্দিষ্ট অংশীদার স্থাপনকারী ব্যক্তি। মনে রাখবেন, এই সব শব্দগুলোই শুধুমাত্র পুরুষবাচক শব্দ। এখন আমরা শিখব একটি শব্দকে এক বচন থেকে কিভাবে বহুবচনে রূপান্তরিত করা হয়। যেমন মুসলিমুন একজন আত্মসমর্পণকারী ব্যক্তি, মুসলিমুনা অনেকজন আত্মসমর্পণকারী ব্যক্তি, মুসলিমিনা অনেকজন আত্মসমর্পণকারী ব্যক্তিকে বা অনেকজন আত্মসমর্পণকারী ব্যক্তির, মুমিনুন একজন বিশ্বাসী ব্যক্তি, মুমিনুনা অনেকজন বিশ্বাসী ব্যক্তি, মুমিনিনা অনেকজন বিশ্বাসী ব্যক্তিকে বা অনেকজন বিশ্বাসী ব্যক্তির, সলিহুন একজন সৎকর্মশীল ব্যক্তি, সলিহুনা অনেকজন সৎকর্মশীল ব্যক্তি, সলিহিনা অনেকজন সৎকর্মশীল ব্যক্তিকে বা ব্যক্তির, কাফিরুন একজন অস্বীকারী ব্যক্তি, কাফিরুনা অনেকজন অস্বীকারী ব্যক্তি, কাফিরিনা অনেকজন অস্বীকারী ব্যক্তিকে বা অনেকজন অস্বীকারী ব্যক্তির, মুশরিকুন একজন অংশীদার স্থাপনকারী ব্যক্তি, মুশরিকুনা অনেকজন অংশীদার স্থাপনকারী ব্যক্তি, মুশরিকিনা অনেকজন অংশীদার স্থাপনকারী ব্যক্তিকে বা অংশীদার স্থাপনকারী ব্যক্তির।